বিশ্ব ষড়যন্ত্র, তারা দেখলো মুসলমানদের মুসলমানিত্ব, ইসলামকে দুর্বল করার জন্য মুসলমানদের মূল কোরআন হাদিসের প্রতিষ্ঠান মাদ্রাসাকে সলবল কৌশল লাগাইয়া বন্ধ করো। বিভিন্ন সমগ্র পৃথিবীর যে দেশের ভৌগোলিক যে পরিসীমায় যেভাবে আছে এইভাবে আসামে একভাবে চলতেছে, সারা ভারতবর্ষে আরেকভাবে চলতেছে, আরো বিভিন্ন দেশে ইরাকে একভাবে চলতেছে, মিশরে একভাবে চলতেছে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন শুনে নিন। 3 নম্বর সিপারার মধ্যে বলতেছেন, মাকারু ওয়া মাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেববাজরা ফেরেববাজি করবেন, ধোঁকা দেনেওয়ালা ধোঁকা দেবে। বিশ্ব প্রকৌশলী মহান বিশ্বপ্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকৌশলের সম্মুখে তাদের ফেরেববাজি, তাদের ষড়যন্ত্র, তাদের ধোঁকা হাওয়ার সাথে মিশে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর লগে কেউ কি মোকাবেলা করে পারবে? পারবে না। এটা আমি নাম বলবো না, নাম বললে আমাকে অনেকে খারাপ পায়। এখন আপনাদের কাছে এটা প্রশ্ন করি, এটা অন্যায় দেখলে তার প্রতিবাদ করতায় না করতায় না? করতায় নাকি? করতায়। নবীজির হাদিস, আলিম অকলে জানবা, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা নবীজির হাদিস। ফাজাইলে আমালও আছে, হাদিস শরীফের কিতাবও আছে। নবীজি বলতেছেন, কোন খারাপ কাজ যখন দেখবায়, শক্তি থাকে হাত দিয়া বদলে দাও। ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, হাত দ্বারা বদলি দেওয়ার যদি তাকত না থাকে, জবান দ্বারা প্রতিবাদ জানাও। জবান দ্বারা প্রতিবাদ জানানোর শক্তি যদি না থাকে, فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه। অল দ্বারা, অন্তর দ্বারা খারাপ পাও, অন্তর দ্বারা খারাপ পায়া বসিয়া থাকা, وذلك أضعف الإيمان, এটা ইমানের দুর্বলতার পরিচয়। নবীজি বলতেছেন, অন্যায় কাজ যখন দেখবা শক্তি থাকে, হাত দিয়া মুছাই দাও, হাত দিয়া প্রতিবাদ করো। হাত দ্বারা প্রতিবাদ করার শক্তি না থাকে, জবান দ্বারা প্রতিবাদ করো। এই দেশে আমরা হাত দ্বারা প্রতিবাদ করার এই সামর্থ্য আমাদের নাই, কিন্তু জবান দ্বারা, আইন দ্বারা প্রতিবাদ করার শক্তি তো আছে। জোরে কও সুবহানাল্লাহ। এখন জবান দ্বারা অন্যায়ের প্রতিবাদ করলে এক গোষ্ঠী কিম্ব কুমাকার, কিম্ব কুমাকার বাংলা ভাষায় বলে, যার হাতও নাই, পাও নাই, গুলির গুলির তার মুখও নাই, তার নাম হইল কিম্ব কুমাকার। এই কিম্ব কুমাকার কালপিট সম্প্রদায়, তারা খারাপ। তো হক্কানি উলামা, হক্কানি উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি, তোমার খারাপ পাওয়া, তোমার বালা পাওয়ার তোয়াক্কায় থাকবে না। তারা অন্যায়ের প্রতিবাদ মৃত্যু পর্যন্ত করিয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছো? আল্লামা মাহমুদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া, আমার বয়সে 7 বছরের ছোট, আমার বড় সাহেবজাদা আমিরুল হিন্দ আল্লামা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির 2 নম্বর সাহেবজাদা। এই যে এসআইআর সম্পর্কে কেস সুপ্রিম কোর্টো সাবমিট করছইন, খবর জানা আছে তো? বাপ কা বেটা, জোরে কও সুবহানাল্লাহ। আমি বড় খুশি হইছি। সুপ্রিম কোর্টো একবার কেস যখন উকিলে লইব, 50 লাখ থাকি কোটি টাকা লাগে। জোরে কও সুবহানাল্লাহ। আর আরেকটা বেটি মানুষ ধন্যবাদ না দিয়ে আমি পারি না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি হলে আইজ বুঝ পাইছি, আমি এর আগে বুঝ পাইছি না, আমি তো নেট ছাড়ি না। আইজ হলে বেটির পায়লানি আমি বুঝ পাইছি, সারা ভারতবর্ষ 1 নম্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বেটি যে উকিল, ইটা আমার জানা নাই। আইজ আমার ভাইয়ে কইছে, বেটি তো উকিল। বেটিয়ে, আইজ আমি পাইছি খবর, বেটিয়ে লাগাইছে বুরগার লাখান, ওই যে উকিল অকল লাগাইন যে কালা ড্রেস লাগাইছে বেটিয়ে গিয়া। ম্যাজিস্ট্রেটে কইছইন, "আপনারে আমি 5 মিনিট না, 15 মিনিট দিব।" আমার ফুয়াইন্তরে কইলাম, 15 মিনিটর বক্তৃতাটা হুনা, তারা আর দেখাইতা পারলা না। তো এই হইল মানবতাবাদী মানুষ। সব হিন্দু মানুষ যে খারাপ, এটা আমরা বলবো। হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বী।